Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আমার সামনে একটা স্ট্যাটুর আছে বা ফ্যানের কয়েল আছে, দেখতে পাচ্ছেন। এই ফ্যানটার সমস্যা কি আপনাদের একটু পরে বলছি। দেখুন, এর মধ্যে কিন্তু একটা লিডও নেই। আপনারা সকলে জানেন যে ভেতরেটা স্টার্টিং, বাইরেটা রানিং। এখানে দেখুন আপনার যেখান থেকে স্টার্টিং শুরু হয়েছে এবং যেখানে গিয়ে শেষ আছে শেষ হয়েছে ওখানে দেখুন কভার করা আছে। ঠিক একই রকমভাবে যেখানে রানিং শুরু হলো আবার রানিং ঘুরে এসে যেখানে শেষ হলো ওখানেও দেখুন কভার করা আছে। এখানে একটা আর এখানে একটা, অর্থাৎ স্টার্টিংয়ের এখানে আর এখান থেকে দুটো লিড বেরোনোর কথা, আর রানিংয়েও এই দুটো জায়গার মধ্যে লিড থাকার কথা, কিন্তু এটা পুড়ে গেছে। এটাকে আপনাদের সামনে একটু চেক করে দেখাবো যে এটাকে রিপেয়ার করা যায় বা কি কি কীভাবে রিপেয়ার করা যাবে সেটা নিয়ে আমি একটু আপনাদের বলবো। প্রথমে আপনাদের একটু চেক করে দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে স্টার্টিংয়ের এক জায়গায়, সরি রানিংয়ের এক জায়গায় ধরলাম, আর এখানে স্টার্টিং। এদিকে একটু খেয়াল করুন। দেখুন, এই যে এই জায়গাটা খেয়াল করবেন, এই যে এখানে যেখানে ডিভাইড করা আছে এই জায়গাটা একটু খেয়াল করবেন। আমি যখন ধরছি, দেখুন ওখানে একটা, এই জায়গাটা একটু দেখবেন, আপনাদের দেখাচ্ছি। এই যে জায়গাটা যেখানে কভার করা আছে সেই জায়গাটা একটু খেয়াল করবেন। হুম দেখুন, ওই দেখুন একটু লাল লাল কালার হয়ে যাচ্ছে। দেখুন মাঝে মাঝে ওখান থেকে ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি না? হ্যাঁ, ওখানে কিন্তু তার ওখানেও শর্ট করে গেছে। তার ফলে কি হচ্ছে, ওখান থেকে আগুন স্পার্কিং করছে আর কি। দেখুন, এটা কিন্তু বডি টডি কিছু নেই, এটা বডি নেই, কিন্তু আপনার এটাকে রিপেয়ার করা যাবে, কিন্তু খুব কষ্টসাধ্য কাজ হবে। অর্থাৎ দেখুন আর কোথাও কয়েলের কোনো ফল্ট নেই। অর্থাৎ আমরা যদি এইটা আর এটা এই দুটো কয়েলকে যদি আমরা কেটে ফেলি তাহলে কিন্তু এটা রিপেয়ার করা যাবে। দেখতে পাচ্ছেন সব ঠিক আছে, খালি এই জায়গাটা দিয়ে কি হয় স্পার্কিং করছে, অর্থাৎ ওখানেও কেটে গেছে। ঠিক আমরা যদি স্টার্টিংয়ে দুই জায়গায় ধরি, দেখুন এই যে স্টার্টিংয়ের একটা জায়গা, এই স্টার্টিংয়ে দেখুন এটা ঠিক আছে, কিন্তু এই কয়েলটা ঠিক আছে। দেখুন আরেকবার দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু বডি নেই, দেখতে পাচ্ছেন। কিন্তু মেন প্রবলেম হচ্ছে এই রানিংটা, রানিংটা এটাও ঠিক করা যেত, কিন্তু আপনার হচ্ছে এই মাঝখানের পোর্শনটাতে যেহেতু স্পার্কিং করে এর জন্য এটা রিস্ক নেব না আমি। আমি কি করব বলে দিচ্ছি, এখানে দুটো রাস্তা আছে। এক হচ্ছে এই কয়েলটাকে আপনি পুরোটাই কেটে ফেলুন, করে নতুন একটা নতুনভাবে আবার কয়েল তৈরি করুন। আর না হলে আরেকটি রাস্তা, সেটা হচ্ছে এই যে দুটো, এটা আর এটা, বা এখান থেকে দুটো, এই পাশ থেকে দুটো, যদি আপনি রানিং কয়েল খুলে ফেলে তারপর উইন্ডিং করতে পারেন তাও হবে। কিন্তু আরেকটাও পদ্ধতি হচ্ছে যে আপনি পুরো রানিংটাকে কেটে ফেলুন, কেটে ফেলে আবার নতুন করে কয়েল বাঁধুন। তাহলে কি রানিংটা যেহেতু অনেক জায়গায় ফল্ট আছে, তার ফলে আপনার কি হবে, আপনার তাড়াতাড়ি খুব উইন্ডিং হয়ে যাবে। এবং যে ভদ্রলোকের এই ফ্যানটা আপনি তাকে বলে দিবেন যে যে শুধু রানিংটা নষ্ট হয়ে গেছিলো বা পুড়ে গেছিলো, স্টার্টিংটা ঠিক ছিল, তার ফলে আমরা বা আমি শুধু রানিংটা করে আপনার ফ্যানটাকে ঠিক। ফ্রেন্ডস, এতটুকুই বলার ছিল যে আর কিছুই নয়। অর্থাৎ যদি রানিং নষ্ট বা রানিং পুড়ে যায়, আমরা রানিংটাকে শুধু কেটে ফেলে, যেহেতু স্টার্টিং ভালো আছে, কোনো প্রবলেম নেই, কোনো বডি নেই, আমরা এখান থেকে স্টার্টিংয়ে দুটো লিড বার করে নিয়ে আর রানিংটাকে নতুন করে কয়েল বেঁধে আমরা কিন্তু সেই গ্রাহকের কাছে বা যারা বাড়িতে ঠিক করেন তারা নিজেরাই কিন্তু করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং ফ্যানটা কিন্তু আগের মতোই স্মুথলি চলবে, বুঝতে পারছেন? আমার এতটুকুই আজকে বলার ছিল। আর ফ্রেন্ডস, যদি আপনাদের আমার এই ভিডিওগুলো কোনো কাজে লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমারও খুব ভালো লাগবে এবং উৎসাহ পাবো। আর নতুন যারা ফ্রেন্ড এসছেন তাদের বলবো, যদি আপনারা ইলেকট্রিকের কাজ সম্বন্ধে আপনাদের কোনো শেখার আগ্রহ থাকে বা অন্যান্য বিভিন্ন ধরনের জিনিস আপনারা যদি মেরামত করার কি বলবো শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমার এই চ্যানেলটি আমার মেন উদ্দেশ্যই হচ্ছে আপনাদের শেখানো। আর সবাইকে বলবো প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, যেন সকলে একটু জ্ঞান অর্জন করতে পারে। ওকে ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন। Thank you.